আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরি ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের মাঝে আমরা আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকে আমাদের ইনকিউবেটর ভিডিওটা হবে ভিন্ন ধর্মের একজন লোক নিয়ে। তো দর্শক, আসলে আমি হচ্ছে হুজুর মানুষ ইসলাম ধর্মের, আর উনি হচ্ছে অর্জুন ভাই হিন্দু ধর্মের। দুই ভাই দুই ধর্মের। আমরা একটা ইনকিউবেটরের প্রতিষ্ঠান থেকে মেশিন নেওয়ার জন্য আসছে ভাইজান। খামারে কি আছে সেই বিষয়টা আপনাদেরকে জানাবো এবং খামারে উনি কি লালন পালন করতেছে সেই বিষয়টা জানাবো। আমাদের ইনকিউবেটর কতদিন আগে অর্ডার করেছে এবং কত ডিমের মেশিন নেওয়ার জন্য আসছে সেই বিষয়টা আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানাবো। দর্শক, আজকে আমাদের থেকে যে মেশিনটা নেওয়ার জন্য আসছে আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে আমরা একটু বলি। অর্জুন ভাই, আপনি তো আমাদের থেকে ইনকিউবেটর অর্ডার করার ইতিপূর্বে অর্ডার করছিলেন অনলাইনে দেখে, ঠিক না?
জি হ্যাঁ
যেরকম ভিডিও দেখছেন, ভিডিও মারফতে কারখানা প্রতিষ্ঠান পাইছেন আইসা, হ্যাঁ, ওই অন্যদিকে কোনো সমস্যা আছে?
হ্যাঁ সবই ঠিক আছে। না,
আপনার যে মেশিনটা কত ডিমের মেশিন অর্ডার করছেন?
এটা হলো আপনার কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো সেটার আর আঠারোশো হ্যাঁ স্যার।
আঠারোশো, আর হ্যাচার হচ্ছে আঠারোশো। আর তাহলে প্রতি মাসে যেহেতু ষোলো দিন বাচ্চা বেরিয়ে যাবে, চোদ্দ দিন থাকবে এটাতে, প্রতি মাসে আঠারো দোকানে ছত্রিশশো, প্রতি মাসে আপনি ছত্রিশশো বাচ্চা ফুটাইতে পারবেন দুই মেশিনের মাধ্যমে। তো আপনার থেকে দুইটা মেশিন রেট ধরা হয়েছে কত?
আমার থেকে দুটো মেশিন রেট ধরা হয়েছে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। তো আসলে আপনার খামারে কি রয়েছে, আমাদের মেশিন নিয়ে কিসের বাচ্চা ফুটাইবেন?
আমার বর্তমানে রয়েছে কোয়েল পাখি
কোয়েল পাখি কতগুলি আছে?
চারশো।
চারশো। তো চারশো কোয়েল পাখি ডিমের।
হ্যাঁ, চারশো ডিমের।
তো আসলে এই সব ডিম কি ফুটাইবেন? ডিম আসে কতগুলি চারশো পাখির থেকে?
চারশো পাখিতে আপনার মূলত আপনার ওখানে তো মূলত প্যারেন্টস কিছু আছে, ওর মধ্যে পুরুষ পাখি তো আপনি মোটামুটি সেপারেট করছে, তো সব মিলিয়ে তিনশো প্লাস ডিম আসে,
হুম, তিনশো বেলার ডিম আসে। তাহলে প্রতি মাসে নয় হাজার ডিমের মতো আসে আপনার। হ্যাঁ, তো যাই হোক, আপনি তো ছত্রিশশো ফুটাইতে পারবেন, আর অনেক ডিম থাকবে।
নয় হাজার ডিম। হ্যাঁ,
তো ডিমও বিক্রি করতে পারবেন, প্লাস বাচ্চা বিক্রি করতে পারবেন, তাই না? তো আপনার ঠিকানাটা যদি একটু বলতেন, কোথায় থেকে আসলেন, খামারের ঠিকানা বলে দেন।
আমি আসছি মুন্সিগঞ্জ জেলা লৌহজং থানা, আর আমার বাসা লৌহজং থানা, এই থানার পাশেই আমার বাসা, থানার পাশেই এই মানে কোয়েল পাখির খামারটা।
তো যেহেতু ঠিকানা দিলেন সব কিছু দিন আলহামদুলিল্লাহ, নাম্বারটা বলে দেন একটু।
নাম্বারটা বলতেছি আপনার জিরো ওয়ান, আমার নাম্বারটা zero one seven zero eight seven five one five four five.
হ্যাঁ,
যদি কারো সুস্থ সবল ভালো বাচ্চা লাগে কোয়েল পাখির বাচ্চা, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর মূলত আমি ভালো মানের খাবার খাওয়াই থাকি, যার কারণে আমার বাচ্চাটা অনেক সুন্দর হবে।
আশা করি ইনশাল্লাহ। তো দর্শক, যারা ইনকিউবেটরের প্রতিবেদন দেখেন, ইনকিউবেটর করার চিন্তা ভাবনা করছেন, তারা আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন বা আমাদের ইনকিউবেটর যে যে খামারে রয়েছে খামারগুলি পরিদর্শন করলে ইনশাল্লাহ আপনাদের রুচিসম্মত যে ইনকিউবেটরগুলি সেই ইনকিউবেটরগুলি পেয়ে যাবেন আমাদের এই শিবপুরী ইনকিউবেটর প্রতিষ্ঠানে। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।